একটু কল্পনা করুন যে আপনি একটি গুপ্তধনের নকশা পেয়েছেন, যা রাখা আছে এমন একটি জায়গায় যেখানে পাঁচ হাজার বছরেও কেউ যেতে পারেনি। এমন কিছু করতে যাচ্ছে এই মানুষগুলো যা অনেক বছর আগে অনেক বছর আগের কথা। বিশ্বের কিছু লোক সেই গুপ্তধন চুরি করতে গিয়ে অভিশপ্ত হয়। তাদের ভবিষ্যৎ প্রজন্ম তিরিশ বছরের মধ্যে মারা যাবে। তবে এই অভিশাপটি একটি এই অভিশাপটি একটি স্পিরিচুয়াল ফোন দিয়ে কাটানো সম্ভব, যা রাখা আছে কোনো এক দূরে অজানা পাহাড়ে গুহায়, যেখানে পৌঁছানো প্রায় অসম্ভব। এখন আমরা দেখব সেই অভিশপ্ত লোকেরা কিভাবে স্পিরিচুয়াল বোম খুঁজে পায়, কি কি অসুবিধার মুখোমুখি হয়েছিল জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। শুরুতে দেখা যায় বেনামের এক যুবক মেকআপ পরা একটি মেয়ের পিছু নিচ্ছে। কোনো এক অজানা শক্তি সেই যুবকটিকে এই মেকআপ পরা মেয়ের দিকে টেনে নিচ্ছে। সময় মেয়েটি তার সব কাপড় ছেড়ে পুকুরে ঝাঁপ দেয়। তারা একে অপরের কাছে আসে এবং মেয়েটি কিছু বলার আগে আকাশ থেকে বজ্রপাত এসে সরাসরি তার শরীরে লাগে। মেয়েটির নাম ছিল শার্লি। হঠাৎ শার্লিকে মাটির গভীরে টানতে থাকে, তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু একসময় মাটি তাকে তলিয়ে নিয়ে যায়। এক ধাক্কায় তার চোখ খুলে যায়। সে বুঝতে পারে সে স্বপ্নে ছিল। সে সন্ধ্যায় তার ফ্রেন্ড কায়োর বাসায় গেলে দেখতে পায় দেখতে পায় তার ফ্রেন্ড উইককে অনেক বড় এক মাফিয়া বন্দি করে রেখেছে। পরিবার সেই মাফিয়ার কাছ থেকে মোটা অঙ্কের টাকা ধার করে নিয়েছে, যা শোধ করতে না পারায় লোকটি তাদের সাথে খারাপ কিছু করতে যাচ্ছে। বে লোকটাকে তার বন্ধুকে ছেড়ে দেওয়ার অনুরোধ করে। বন্ধুকে ছাড়ার বিনিময়ে সে যে কোনো কাজ করে দিবে। এটা বলার পর লোকটা বেকে বলে দূরের পাহাড়ে পাহাড়ে থাকা স্পিরিচুয়াল বোমা এনে দিতে। বোন এনে দিতে পারলেই সে তার বন্ধুকে ছেড়ে দিবে। এ বোম যার সাথে থাকে সে অমর হয়ে যায়, অঢেল ধন সম্পদের মালিক হয়ে যায়। তাই লোকটির ওটাই চাই। বে রাজি হয়ে যায়। তাকে জানায় সেই বোনের কাছে পৌঁছানোর নকশা কার কাছে পাওয়া যাবে। তারা সেখানে পৌঁছালে দেখতে পায় ওটা ওই মেয়েটারই বাসা, যে মেয়েটাকে সে বারবার স্বপ্নে দেখছিল। কথা শুনে শার্লি নকশা দিতে রাজি হয়। যেহেতু ওই নকশা তার পূর্বপুরুষের আমানত ছিল, তাই সে তাদের সঙ্গে যেতে চায়। একটি বড় বোট নিয়ে নিজেদের গন্তব্যে বেরিয়ে পড়ে। বোটে তাদের একজন মুখোশ পরা লোক ফলো করত। হঠাৎ শার্লি কিছুর একটার আশঙ্কা অনুভব করে। হাতে থাকা কম্পাসটাও সঠিকভাবে কাজ করতেছে না, তার জন্য সে খুব চিন্তিত ছিল। তখনই তাদের বোটে বড় কিছুর সাথে একটা ধাক্কা লাগে। তারা বুঝতে পারে পানির নিচে কিছু একটা আছে। নিরাপত্তার সাথে সকল যাত্রীকে বোটের ভিতরে পাঠিয়ে দেয়। বে আর তার বন্ধুরা অপেক্ষা করছে আসন্ন বিপদের জন্য। হঠাৎ পানির নিচ থেকে অদ্ভুত দানব প্রকৃতির এক দানব তাদের বোটে হামলা করে।
বোটটির সামনের অংশ ভেঙে ফেলে, এতে করে শার্লি পানিতে পড়ে যায়, কিন্তু বে তাকে কোনোভাবে উদ্ধার করছিল। তারা চারজন তাদের সমস্ত শক্তি দিয়ে প্রাণীটির সাথে লড়াই করছিল, কিন্তু প্রাণীটির চামড়া এতই শক্ত ছিল যে তার কোনোই প্রভাব তার উপরে পড়ছিল না। কুইক হিরোর মতো এসে দানবটিকে আঘাত করে, কিন্তু দানবটি তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। হিরোগিরির চক্করে সে তার মূল্যবান সম্পদ হারিয়ে ফেলতে বসেছিল। শার্লি বারুদযুক্ত তীর মারে প্রাণীটিকে, যার ফলে সে পানিতে আবার ফিরে যায়। বে রাক্ষসযুক্ত প্রাণীটিকে বন্দি করার প্ল্যান করে। তারা বোর্ডে থাকা জালটিকে বিছিয়ে দেয় এবং প্রাণীটি হামলা করতে আসলে তাকে তারা আটকে ফেলে। কিন্তু প্রাণীটি এত শক্তিশালী ছিল যে মুহূর্তের ভিতরে বেদেরকে কাবু করে ফেলে। এরপরে সেই মুখোশ পরা লোকটি আসে এবং ইলেকট্রিক্যাল চাবুক দিয়ে এমন জোরে আঘাত করে যে আঘাত করার কারণে প্রাণীটি দুর্বল হয়ে পড়ে এবং প্রাণীটি সেখান থেকে পালিয়ে যায়। এই লোকটির নাম ডক্টর সান, তিনি একজন বিজ্ঞানী। সেও সেলেস্টিয়ান বোমের জন্য পিছু করে বের পিছু করে এখানে এসেছে। তিনি তাদের বলে এই প্রাণীটি ওই জিনিসটি সুরক্ষার জন্যই এখানে ছিল এবং পথে তাদের আরও অসুবিধার বা বিপদের মুখোমুখি হতে হবে। ডক্টর সানের জ্ঞানে মুগ্ধ হয়ে তারা তাদের দলে সানকে অন্তর্ভুক্ত করে নেয়। একটু পরে সেখানে লিন নামের একটি মেয়ে এসে পড়ে এবং বের বন্ধুকে জোরে আঘাত করে। আসলে লিং ও ইয়োগা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। এরপরে তারা তাদের যাত্রা শুরু করে। যাত্রাপথে তারা তাদের পাহাড়ে সেই মন্দিরটি দেখতে পায়, যে মন্দিরটির কথা নকশায় লেখা ছিল। তারা সাবধানতার সহিত মন্দিরটির দিকে আগাতে থাকে এবং মন্দিরের ভিতরে প্রবেশ করে, কিন্তু তারা মন্দিরের ভিতরে তেমন কিছুই দেখতে পায় না। অনেক খোঁজাখুঁজির পরে মন্দিরের ভিতরে বে একটি গুপ্ত সুইচ পায়, যেটা ঘোরানোর সাথে সাথে গুপ্ত পথ বের হয়ে আসে এবং তারা সেই গুপ্ত পথ ধরে তাদের পরবর্তী যাত্রা শুরু করে। কিছুদূর হাঁটার পর তারা একটা বিশাল সুড়ঙ্গে পৌঁছে যায় এবং একটা বন্ধ দরজার কাছে আসে এবং যেখানে অনেক প্রাচীন একটি বড় লক ছিল। তো বে খুব দক্ষতার সাথে সেই দরজাটি খুলে ফেলে। ওই দরজার ওপারে সব কিছু বরফে আবরণে ঢাকা ছিল এবং বে বরফের দিকে প্রবেশ করে। বরফের জন্য তাদের হাঁটতে খুব কষ্ট হচ্ছিল। একটা সময় শার্লি পিছলে পড়ে এবং বে তাকে বাঁচানোর জন্য তাকে হাত ধরার চেষ্টা করে। তার ছুরি দিয়ে বরফে আঘাত করে স্থির হয়, কিন্তু বাকি সবাই তাদের পিছন থেকে এসে তাদেরকে নিয়ে নিচের দিকে পড়ে যায়। একটু দূরেই ধারালো বরফের টুকরা ছিল, যার সাথে আঘাত লাগলেই তাদের মৃত্যু হবে। তারা সবাই বরফের ধারালো টুকরার দিকে এগিয়ে যাচ্ছে। বে লক্ষ্য করছে বরফের ধারালো টুকরোগুলোর পাশেই ছোট একটি টানেল রয়েছে। বে সবাইকে বাঁচানোর জন্য আর্লির সাহায্যে সবাইকে টানেলের দিকে ধাক্কা দেয় এবং সবাই টানেলের দিকে পড়ে যায়। তারপরে বে শার্লিকে টানেলের দিকে ধাক্কা দিয়ে নিজেই মৃত্যুর দিকে ঝুঁকতে থাকে। কিন্তু শেষ মুহূর্তে শার্লি তার ট্রাভেলের ব্যাগ দিয়ে বেকেও তার সঙ্গে টানেলের দিকে নিয়ে যায়। আর তারা এবার একটি অন্ধকার গুহায় এসে পড়ে। কিন্তু তারা এবার আর একা ছিল না। কোনো মতে নিজেদের বাঁচিয়ে তারা আবার তাদের যাত্রা শুরু করে। সে গুহার চারপাশে তারা অনেকগুলো হাড্ডি খুঁজে পায়। ডক্টর সান তাদের জানায় এই হাড্ডিগুলো মানুষের, অর্থাৎ তাদের আগে যারা সেলেস্টিয়াল বোন নিতে এসেছিলেন এই হাড়গুলো তাদের। নকশা অনুযায়ী সেই গুহায় একটি গুপ্ত দরজা থাকার কথা এবং এরপরে তারা মাটি খুঁড়তে থাকে। এক সময় তারা একটি গুপ্ত দরজা খুঁজে পায়। বে যখন দরজা খুলতে চেষ্টা করে তখন তারা দেখতে পায় নেকড়ের মতো কিছু একটা তাদেরকে আক্রমণ করার জন্য তাদের দিকে ধেয়ে আসছে। আর এখন বাঁচতে হলে যুদ্ধ করা ছাড়া তাদের কাছে আর কোনো উপায় নেই। তাই তারা সবাই যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং নেকড়েগুলো তাদের দিকে ধেয়ে আসছে। কিন্তু এই নেকড়েগুলো এতটাই হিংস্র ছিল যে তারা সবাই মিলেও এই নেকড়েগুলোকে আটকাতে পারবে না। বে তাদেরকে বলে, আমাদের এখনই উপরের দিকে যেতে হবে, তা না হলে এই নেকড়েগুলো আমাদের সবাইকে খেয়ে ফেলবে। বে একটি মশাল দিয়ে নেকড়েগুলোকে দূরে রেখে ঝুলন্ত গাছের ডাল বেয়ে সবাইকে উপরে উঠতে বলে। কিন্তু তারা উপরে পৌঁছানোর আগেই লতা ছিঁড়ে নিচে পড়ে যায় এবং সূর্যের আলো আসতে শুরু করে। নেকড়েগুলোর শরীর জ্বলতে থাকে এবং সূর্যের আলো সহ্য করতে পারে না। শার্লি সেখানে পড়ে থাকা লতাগুলো গতির বেগে গাছে ছুঁড়ে মারে এবং সেই লতা বেয়ে একে একে সবাই উপরে চলে আসে।
কিন্তু যখন বের পালা আসে তখন সূর্যের আলো মেঘে ঢাকা পড়ে এবং বের উপরে একে একে নেকড়েগুলো আক্রমণ করতে থাকে। নেকড়েদের লিডার বেকে মাটিতে ফেলে দেয়। যখনই নেকড়েটি তাকে আক্রমণ করতে যাবে তখনই সূর্য থেকে মেঘ দূরে সরে যায় আর বন্ধুদের সহায়তায় উপরে উঠে আসে। তারা সেই শহরের কাছে থাকা একটা বাড়িতে যায়। রাত্রে শার্লি বের ক্ষতস্থানে ব্যান্ডেজ লাগানোর সময় বের ঘাড়ে সেই অভিশপ্ত চিহ্নটি দেখতে পায়, যেটা শার্লির কাঁধেও আছে। শার্লি সবাইকে বলে কয়েকশো বছর আগে তার পূর্বপুরুষ যুদ্ধ থেকে বাঁচতে তারা একটি শয়তানের গুহায় যায় এবং এতে শয়তানের ঘুম ভেঙে যায় এবং সেই গুহায় থাকা কিছু অদ্ভুত প্রাণী তাদের উপরে আক্রমণ করে, তাদের শরীরে এক অভিশপ্ত চিহ্ন এঁকে দেয়। সেই অভিশপ্ত শক্তির কারণে বয়স্ক সবাই সেখানে মারা যায় এবং যারা জীবিত ফিরে আসে তারা তিরিশ বছর পূর্ণ হওয়ার আগেই মারা যায়। এই অভিশপ্তর উত্তরাধিকারীরাও তিরিশ বছরের বেশি বাঁচে না। এর জন্য শার্লি সেই বিস্তলিয়ার বোন খুঁজছে, যার প্রভাবে তাদের বংশের স্বল্প আয়ুর প্রভাবটি কেটে বেশি আয়ুতে তাদের বংশের উত্তরাধিকারীরা বেঁচে থাকতে পারে। কিন্তু সে জানতো না এই কাজ এত কঠিন। সে সবাইকে ফিরে যাওয়ার কথা দেয় এবং বে আর্লিকে বলে যে ওই ইস্টোলিয়ার বোন নিয়ে এই অভিশপ্ত মুক্ত করেই ছাড়বে। পরের দিন তারা দুপুরের সময় সেই গুহায় নামার সিদ্ধান্ত নেয়, যাতে তারা বেশ সময় ধরে নেকড়েদের হাত থেকে বাঁচতে পারে। তারা সবাই গুহায় প্রবেশ করে, কিন্তু সেখানে সেই নেকড়েরা তাদের জন্য আগে থেকে অপেক্ষা করছিল। বে সময় নষ্ট না করে তাড়াতাড়ি দরজা খোলে। তখন মাটি দুলিয়ে যেতে থাকে এবং এ সময় তারা আরেকটি গুহায় প্রবেশ করে, যে গুহাটি ছিল দেখতে প্রায় মন্দিরের মতো। বে সেখানে থাকা একটি মোমবাতি জ্বালায় এবং সম্পূর্ণ ঘর আলোতে ভরে যায় এবং তারা সবাই সাবধানে পা বাড়াচ্ছে, কারণ এই জায়গাটি একটি মরণ ফাঁদ। কিন্তু বের পা একটি ভুল ট্রিগারের উপরে পড়ে যায়, ফলে পুরো গুহা কাঁপতে থাকে। তারা বুঝতে পারে যে তাদের উপরে কিছু একটা হতে যাচ্ছে। হঠাৎ তাদের উপরে প্রচুর তীর বর্ষণ হয়। তারা কোনোভাবে সেই তীরগুলো থেকে বেঁচে যায়।
তারা সামনে এগোতে থাকে, কিন্তু তাদের উপরে আবারও অনেকগুলো তরোয়াল আক্রমণ করে। সবাই অল্পের জন্য বেঁচে যায়। একটু পরে মন্দিরের উপরে থাকা অনেকগুলো দেওয়াল দেওয়াল তরোয়ালযুক্ত দেওয়াল তাদের দিকে পড়তে থাকে। অল্পের জন্য নিজেদেরকে রক্ষা করে এবং তারা দ্রুত তার সহিত ছুটতে থাকে। এই ফাঁদ থেকে কোনোভাবে নিজেদেরকে বাঁচিয়ে তারা শূন্যের উপরে ভাসতে থাকা সেলেস্টিয়াল বোনের কাছে পৌঁছায়। বে ধীর পায়ে সেটার দিকে এগিয়ে যায় এবং সেটাকে ধরে তার ব্যাগের ভিতরে লুকিয়ে রাখে। তখনই শার্লি দেখে অনেকগুলো দৈত্যাকৃতির মাকড়সা তাদের দিকে আক্রমণ করছে। মাকড়সারা তাদেরকে ঘিরে ফেলেছে। তারা সবাই মাকড়সার সাথে যুদ্ধ শুরু করে, কিন্তু সংখ্যায় অনেক বেশি থাকায় এদের হারানো অসম্ভব। তখন বে লক্ষ্য করে মাকড়সাগুলো শুধু সেলেস্টিয়ান বোনের দিকে ছুটছে। সে তার জীবনের ঝুঁকি নিয়ে মাকড়সাগুলোকে তার কাছে ডেকে নেয়, যাতে অন্য সবাই নিরাপদে বেরিয়ে বের হয়ে যেতে পারে। সবাই উপরে চলে যায়, কিন্তু শার্লি সেখানেই থেকে যায় বেকে সাহায্য করার জন্য। শার্লির সাহায্যে বে অনেক সূক্ষ্মতার সাথে মাকড়সাগুলোকে ডিঙিয়ে বে শার্লির কাছে চলে আসে। তারা সিঁড়ি বেয়ে সেই মন্দির থেকে বেরি হয়ে যাচ্ছিল, কিন্তু তখনই কিছু মাকড়সা তাদের জালের সাহায্যে টেনে নিয়ে যায় এবং বে তাকে বাঁচাতে ফিরে আসে। এরপরে কিছুক্ষণের ভিতরে তাদের পুরো টিম তাদের কাছে চলে আসে এবং সবাই একসাথে সেই বিপজ্জনক মাকড়সার সাথে লড়াই করতে থাকে। ইতিমধ্যে অন্ধকার হয়ে গেলে কুকুরগুলো উপরের গুপ্ত দরজাও বন্ধ হয়ে যায়। এখন তারা সবাই ডক্টর সান আর ইও প্ল্যান করে মাকড়সাদের নিজেদের দিকে ডেকে সমস্ত জায়গায় পেট্রোল ছড়িয়ে দিবে, আর বাকিরা সবাই কাঁটাযুক্ত দেওয়ালের সাথে করে মাকড়সাদের আটকিয়ে ফেলে। সবাই ভিতরে আসার পরে বে লাইটারের আগুন দিয়ে মাকড়সাদের জ্বালিয়ে দেয়। পেট্রোল থাকার কারণে মাকড়সাগুলো দ্রুত আগুনের সাথে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, কিন্তু আগুন ও ধোঁয়ার কারণে তাদের প্রায় সবার শ্বাস বন্ধ হয়ে আসছিল। হঠাৎ শার্লি লক্ষ্য করে যে হঠাৎ শার্লি লক্ষ্য করে যে তার হাতের কম্পাসটি কাজ করা বন্ধ করে দিয়েছে, যেমনটি বোটে বসে হয়েছিল।
যেমনটা বোটে থাকার সময় বন্ধ হয়ে গেছিল।
তার মানে হচ্ছে তারা নদীর খুব কাছাকাছি আছে। তাই তারা দেওয়াল ভাঙার চেষ্টা করে, আর ওপাশ থেকে বোটে হামলা করা সেই দানবটি দেওয়ালে আঘাত করে। কিছুক্ষণ পরেই দেওয়ালটি ভেঙে পানি আসা শুরু করে।
সুযোগ বুঝে তারা সেখান থেকে সবাই বের হয়ে যায়। বে লক্ষ্য করে যে সেই দানব জাদুকরী প্রাণীটি তার পিছু নিচ্ছে। দানবটি তাকে ধরতেই যাবে, কিন্তু সৌভাগ্যবশত সে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যায়, যার ফলে তারা এবারের মতো প্রাণে বেঁচে যায়। এরপরে আমরা দেখতে পাই একটি ট্রেনে এবং কাজ শেষ করে যে যার মতো যার যার গন্তব্যে যাওয়ার জন্য যাত্রা শুরু করবে। শার্লি তার জীবন বাঁচানোর জন্য বেকে ধন্যবাদ জানায় এবং আজ থেকে তারা অভিশাপ মুক্ত। আর মুভিটি এখানেই শেষ হয়ে যায়।